কাকা দোকান আছে এক নম্বর চা মিয়া, আমি জানেন নি আমি।
রে মেয়া বালাচ্চা দেখ মেয়া বালাচ্চা, এটা এটা চা নি না,
এই মিয়া কি কি ভাই আপনি কি করলেন? তো আপনি বালের চাটা এটা কোন ভাষা ব্যবহার?
এটা চা বানাইছে। ওনারে বললাম, ওনারা বললাম ভালো একটা চা দিতে, আপনি কি বলতেছেন আমারে?
দেখতে তো এই আপনি এলাকায় জিজ্ঞেস করেন, ওনার দোকান আছে সবচেয়ে সেরা চা রামগঞ্জের ভিতরে। আপনি চা পালাইছেন, ঘটনা কি?
চা পালাইছি, চা
ভালো না মুখ দেন খাওয়াইছেন কি জন্য?
বালা না লাগ এমন একটা মার মানুষ চিনুন না, দেখতে তো ভদ্রলোক লাগে যায়।
চা। এই আপনি কে? এই আপনি কে? আরে মেয়ে আপনি কে?
হ্যাঁ আমি কে মানে?
আমি টাকা, আমি দোকানদারের সাথে কথা বলতেছি, আপনি কে?
আমি কে? আপনি আপনি দোকানদার কাপ পালানি দিলে, দোকানদার কাপ পালাইছেন এমন চা খাওয়ান খাওয়ান মানুষ চিনোস, ওটা মানুষ চিনোস তুই?
চা ভালো হয় না চা,
মানুষ চিনোস?
কি করবো মিয়া?
হ্যাঁ বুড়া তোর দাদার মতন বয়সের একটা মানুষ দেখা যায় ভদ্রলোকের লাগে, অভদ্র ব্যবহার করলি দিলি। হ্যাঁ যা হ্যাঁ
চাটা ভালো হয় না। এই মেয়ে আমরা আগুন লাগছেন কে? দাও না।
একদম চা খাওয়াই মানুষ মানুষ চিনোস তুই?
এই তুই বেটা কার গাতা দিছিস?
মানুষ চিনোস?
এই বেটা, এই তুই কার কার গাতা দিছিস?
এই থাক, এই থাক, মারামারি করেন না ভাই,
এই বেটা
হেই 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 কি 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 এই এই কি এই এই কি কি ভাই কি এই কি
মারামারি করেন না ভাই, মারামারি করেন না,
তুই আমার চিনস?
এই এই কি এই প্রাণ ভাই এই কি কি কি
তুই আমার চিনস? এই বেটা,
মারামারি করেন না ভাই,
কি প্রাণ ভাই।
এই বেটা,
হ্যাঁ এই এই
ভাই থাক।
ভাই এই
বইন সাই কি এই শুনেন এই কি সাই এই শুনেন
এই
মানুষ চিনোস তুই?
এই কি এই বইন সাই কি কি এই কি কি হইছে ভাই?
হ্যাঁ মানুষ চিনোস? এখানে মনে করেন
আমি
এ ভাই বইন কি হইছে কি?
উনি একজন বয়স্ক মানুষ, চা বানাইছে, চার মধ্যে হয় চিনি কম হয়েছে, গালি দিয়ে কথা হয়েছে কেন?
হ হ আর দাদা হয়। হ্যাঁ হ্যাঁ কি ভাই আপনি এটা আপনি বালা মানুষ,
ভাই আমি
চা
আপনি গালি দিলেন।
বলছি তারে,
চা গালি দিছে, সমস্যা চা মেলা মারছে, ওনার গা গা বাড়াই
হ্যাঁ সামেলা মারলেন কি আপনি?
ওদের মুরব্বের গা ধরছে,
আমি বলছি চাটা ভালো করে বানাইতো,
এই দেখছেন, এই চান ওনার গাটা এসে লুঙ্গি সব চালাইছে।
ওরে বা
আমি টাকা দিয়ে চা খাবো না, চাও দিল কম, চাটা ভালো।
তোরে চা এমন খাওয়ান খাওয়ান চিনিস তুই না?
আপনারা তো সামান মাথা ডালি দেওয়া উচিত ছিল।
চিনিস তুই? হ্যাঁ সমস্যা এই
হ্যাঁ মুরবি বয়সে আপনার দাদার বয়সী, আপনার দাদার বয়সী ওই লোকের আপনি সামেলা মার, এটা কোনো কথা হইলো?
ঘটনা
গা ধরছে গরম চা।
হ্যাঁ আর হলো গরম চাই যদি একটা অ্যাক্সিডেন্ট হইতো, কোনো ঘটনা ঘটতো তখন কি হইতো?
ভাই,
কোন চাই এটা কি আপনি কামটা ভালো করলেন?
তোরে বালা করে বালা করে একদম কড়া মুখে দিয়ে দে,
হ্যাঁ আপনার কাজটা ভালো করছেন?
এই লোকটা এমন করতেছে তো।
খারাপ করে গেছে।
ওরা লোকটা তো আজ জায়গা ধরেছে, আমরা ডাইরেক্ট কি যে করতাম।
এ ভাই শুনেন, এই লোকটা আইছে, আমরা দুইটা লোক একসাথে বইটা হে আমগো ঝেড়ে হরা দিছে, ঠিক আছে বসক এলাকাতে আইছে চিনি টিনি না।
হ্যাঁ হ্যাঁ কি কোন
এখন মনে করেন যে চা চাইছে, চা দিছে, চা একটু খাই থাম করে মেলা মারছে, এটা বুঝি কথা হইলো?
এত রাবারাবি করে কোনদিন আনটা।
এটা কোনো কথা?
এ কাকা চাটা মেলা মারছে ওইসিনি কে তার
হ্যাঁ
হ্যাঁ,
চা যে মেলা মারছে এটা কি ওইসিনি? এ বুড়া মানুষ না
মেলা মারছে বুড়া মানুষ না বুঝি না, ওই ফালানটা যদি কিছু লাগে তো খুঁজি লইব,
কে? আপনি চিনি লাগবে চিনি কইতেন, দুধ লাগে দুধ কইতেন।
সুন্দর কথা দেখছেন। হ্যাঁ আপনি কইতেন বেলা কাকা একটু কম হয়েছে একটু বাড়াই দেন না, সাইড
হ্যাঁ
তুই আমারে চিনো?
বানাইতেন।
আমার নাম
কিছু লাগে তো
এই
শুনছো?
খুঁজি লইব।
আর কি মানে আর কি মানে
নামের নামের গুল্লি মারি
তুমি চিনো?
কি মানে
তোর নামের খাতা রেখে ভাই ভাই তো ছোট ভাই।
তুমি ছোট ভাই আমারে চিনো নাই, তুমি ছোট ভাই চিনো না আমারে। আমি কে?
এই এই কে
আমি কে তুমি চিনো নাই?
অন্যায়কারী
আমি কে? আমি কে তুমি এখনো চিনো নাই?
অন অন তোরে কি করন দরকার তুই যে হাঁটান তো কষ্ট বস না কি?
অন্যায়কারীকে কোনো মানে অন্যায়কারী।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আমি আমি সোজা কথা একটা কথা বলি, আপনারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন।
সানো সানো আম দিতে।
আপনি আমার বড় ভাই, বড় ভাই না? আপনি একটা কথা বলেন, শরীরে আল্লাহ শক্তি দিছে, ওনারা কিন্তু আমার মতন এই জীবনটা হার করে গেছে, গেছে না?
হুম
এই যে মনে করেন চাটা মেলা মারছেন, আপনি আমরা নিজের মাথায় এবার বলেন যে আপনার কাজটা হয়েছিনি, হয়েছিনি বলেন, হয়েছিনি?
আসলে তো কাজটা
এই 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 এতক্ষণ পরে আসছি আমরা, জায়গা মতে আসছি।
আমি বুঝতে পারি নাই
আমি আপনার লগে যে অন্যায় করছি এটাও কিন্তু আমার হয় না। আপনি যে অন্যায়টা করছেন ওই অন্যায়টা করার কারণে আমি অন্যায় করতে বাধ্য হয়েছি আপনার লগে, বুঝছেন চাচা?
ভুলটা। না, আপনার হ্যাঁ ভাই, ভুলটা আমারে হয়েছে চাচা, আমি না বুঝি করছি
ওই চাচার কাছে মাপ চান বলে চাচা যা হয়েছে হয়েছে।
যা মাফ করে দিছি, মাফ করে দিছি।
আর শুনেন, বয়স্ক মানুষ দেখলে ওনারা ভুল করতে পারে যে এই বয়সে চা দোকান দেরি করে, এটা তো অনেক কষ্টের।
না ভাই, আমি সরি, আমি বুঝতে পারি নাই, আমার মাথাটা গরম হয়ে গেছে হঠাৎ করে।
বইন এবারে বইন চা খাইন, মনে কষ্ট নিয়ে নাম ভাই, মনে কষ্ট নিয়ে না কেন কাকা? সুন্দর করে বাইরে গিয়ে চা দেন, I বিল দিব চা।